হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখনই ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমরা একটি নিউ ব্যানার দেখতে পাচ্ছ। এখানে ওয়ার্ল্ড সিরিজের প্লেইনের একটি লাইভ স্ট্রিমের ব্যানার দেখতে পাচ্ছ। আর এই ওয়ার্ল্ড সিরিজের প্লেইনে তোমাদের যদি কোনো রকম রিডিম কোড যদি আজ দেওয়া হয়, তাহলে তোমরা এই চ্যানেলে সবার আগে এই রিডিম কোড পাবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা এই ওয়ার্ল্ড সিরিজের ফ্রি রিওয়ার্ডের ভিডিও, এছাড়া তোমরা এই ওয়ার্ল্ড সিরিজের রিডিম কোডের ভিডিও তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। তাই বলছি, তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমরা যখন এখান থেকে বেরিয়ে আসছো, এখান থেকে বেরিয়ে আসার পর তোমরা যখনই ভুইয়া অ্যাপসের ভিতরে চলে আসছো, এখানে বেরিয়ে যখনই তোমরা ভুইয়া অ্যাপসের ভিতরে যাবে, ভুইয়া অ্যাপসের ভিতরে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। এই ffws এর প্লেইনের এই ইভেন্টের থ্রুতে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর ওই ইভেন্টে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে দেখো, এখানে তোমরা এই ইভেন্টটিও দেখতে পাবে। এখানে তোমাদের এখানে কাস্টম কার্ড, এছাড়া তোমরা প্রচুর রিওয়ার্ড, এখান থেকে তোমরা এই diamond royal voucher, open royal voucher, এছাড়া তোমরা এখান থেকে ইনক্লুবেটার ভাউচার একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে তোমাদের কিছু মাইলস্টোন দেওয়া আছে। এখানে তোমাদের পঁচিশশো, এছাড়া তোমাদের পঞ্চাশ হাজার এবং পঁচাত্তর হাজার এবং এক লাখ পঁচিশ হাজার তোমাদের মাইলস্টোন দেওয়া আছে। এই লাইভ ওয়াচিং তোমাদের কমপ্লিট হলে এখানে তোমাদের এই ভুইয়া অ্যাপসে তোমরা যদি লাইভ দেখো, তখন তোমাদের এগুলি ড্রপ করা হবে। এখানে তোমাদের তিনশোটি তিনশোটি, এছাড়া সাতশোটি, এছাড়া সাতশোটি তোমাদের এখানে এই রিওয়ার্ডগুলি আছে, এই রিওয়ার্ডগুলি তোমাদের ড্রপ করা হবে। আর এখানে তোমরা যদি লাইভ স্ট্রিম দেখো, এই ffws এর প্লেইনের তোমরা যদি লাইভ স্ট্রিম দেখো, তাহলে তোমরা এই রিওয়ার্ডগুলি এবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।